স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন ধরলাম ছেলের পিছু আমি সুসমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমা মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখি খাব বন্ধুরা সব দিলো আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেই খাব বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মতো না এখন ছেলে দেখলে ঘুরাইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশে নোয়াখালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ডাল খোর দেখলাম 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 গঞ্জা খোর আরে সব করেছে আমি ডাল দেখলাম গঞ্জা খোর আরে সব করেছে বড়ো আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে ছেলের সাথে কইরা সালাম নোয়া খালি কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে ছেলের সাথে কইরা সালাম নোয়া খালি আমি সুষমাগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা